বনি ইসরায়েলের কোনো এক ব্যক্তি এক ধনী ব্যক্তির নিকট এক হাজার দিনার ঋণ চাইলেন। তখন ঋণদাতা বলল, কয়েকজন সাক্ষী আনো, আমি তাদেরকে সাক্ষী রাখব। সে বলল, সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। তারপর ঋণদাতা বলল, তাহলে একজন জামিনদার উপস্থিত করো। সে বলল, জামিনদার হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। এরপর সে এক হাজার দিনার দিয়ে দিল। তারপর ঋণগ্রহীতা সামুদ্রিক সফর করল এবং তার প্রয়োজন মিটিয়ে সে যানবাহন খুঁজতে লাগলো, যাতে সে নির্ধারিত সময়ে ঋণদাতার নিকট পৌঁছাতে পারে এবং তার ঋণ পরিশোধ করতে পারে। কিন্তু সে কোনো যানবাহন পেল না। তখন সে এক টুকরো কাঠ নিল এবং তার উপরে ঋণদাতার নামে একখানা পত্র লিখল এবং এক হাজার দিনার তার উপরে দিয়ে সমুদ্রের তীরে এসে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের নিকট হতে এক হাজার দিনার ঋণ নিয়েছি এবং সে যখন জামিনদার চেয়েছিল তখন আমি বলেছিলাম আল্লাহ তাআলাই জামিন হিসাবে যথেষ্ট, এতে সে রাজি হয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল, আমি বলেছিলাম সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট, তাতে সে রাজি হয়ে যায়। আমি তার ঋণ যথাসময়ে পরিশোধের উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি, তাই আমি তোমার নিকট শপথ করলাম। এই বলে সে কাঠখণ্ডটি সমুদ্রে ভাসিয়ে দিল। ওদিকে ঋণদাতা এই আশায় সমুদ্রের তীরে গেল যে হয়তো বা ঋণগ্রহীতা কোনো এক নৌযান করে তার টাকা নিয়ে আসছে। তার দৃষ্টি যখন কাঠখণ্ডটির উপর পড়ল, সে দেখল কাঠের উপর একটি পত্র এবং এক হাজার দিনার। কিছুদিন পর ঋণগ্রহীতা এক হাজার দিনার নিয়ে এসে হাজির হলো এবং বলল, আল্লাহর কসম, আমি আপনার টাকা যথাসময়ে পৌঁছে দিয়েছি। আমি আপনার টাকা পৌঁছে দেওয়ার জন্য সবসময় যানবাহনের খোঁজে ছিলাম, কিন্তু আমি কোনো নৌযান পাইনি। ঋণগ্রহীতা বলল, তুমি কি আমার নিকট কোনো কিছু পাঠিয়েছিলে? ঋণগ্রহীতা বলল, আমি তো তোমাকে বললামই যে এর আগে কোনো নৌযান আমি পাইনি। সে বলল, তুমি কাঠের উপর যা পাঠিয়েছিলে তা আল্লাহ তাআলা তোমার পক্ষ হতে আমাকে দিয়ে দিয়েছেন। তখন সে আনন্দ চিত্তে এক হাজার দিনার নিয়ে বাড়ি ফিরে গেল।